বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই বিশেষ পর্বে আমরা আপনাদের নিয়ে চলেছি এক রহস্যময় ইতিহাসে ঘেরা হাজার বছরের পুরনো এক নিদর্শনের খোঁজে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি মাটি, প্রতিটি ছোঁয়াতে লুকিয়ে আছে প্রাচীন সভ্যতার কথা, ইতিহাসের নিঃশব্দ গর্জন। সেই স্থানটি হলো যশোর জেলার কেশবপুর উপজেলার ভরতভায়না গ্রামে অবস্থিত ভরতভায়না বৌদ্ধ মন্দির। এটি স্থানীয়ভাবে ভরতের দেউল নামে পরিচিত। আজ আমরা আপনাদের দেখাবো, জানাবো এবং শোনাবো এক বিস্ময়কর ইতিহাস, প্রত্নতাত্ত্বিক গুরুত্ব এবং বর্তমানে ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে। আমাদের যাত্রা শুরু হচ্ছে যশোরের কেশবপুর সদর থেকে। এখান থেকে প্রায় আঠারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গেলে পাওয়া যাবে ভরত ভায়না গ্রাম। চাইলে আপনি খুলনা থেকেও এখানে সহজে আসতে পারেন। খুলনা থেকে চুকনগর হয়ে বা দৌলতপুর থেকে ডুমুরিয়ার শাহপুর হয়ে ভদ্রা নদী পার হলেই পৌঁছে যাবেন সেই স্থানে, যেখানে ইতিহাস নিঃশব্দে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, ভরত ভায়না বৌদ্ধ মন্দির কিন্তু নিছক কোনো ধ্বংসস্তূপ নয়। গ্রামের রাস্তা পেরিয়ে যখন ইটের সোলিং পথে আপনি হেঁটে যাবেন, হঠাৎ করে আপনার চোখে পড়বে বিশাল এক বটগাছ, আর সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরতের দেউল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি যশোর জেলার কেশবপুর উপজেলার ভরতের দেউল বা ভরত ভায়না যেটাকে বলা হয় সেখান থেকে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে।
এটি এক যুগোৎপদ স্থাপনা ও ধর্মীয় ইতিহাসের নিদর্শন। এই মন্দিরটি নির্মিত হয়েছে খ্রিস্ট তৃতীয় থেকে ষষ্ঠ শতকের মধ্যে। ধারণা করা হয় এটি নির্মাণ করেছিলেন ভারত নামধারী এক প্রভাবশালী রাজা। অনেকেই মনে করেন এটি হিউয়েন সাং বর্ণিত সমতটের তিরিশটি সংগ্রামের একটি। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ উনিশশো বাইশ সালে এই ঢিবিটি সংরক্ষণ করে পরের বছর কাশীনাথ দীক্ষিত এর জরিপ করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো পঁচাশি সালে প্রথম খনন শুরু করে এবং পরবর্তীতে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই বাদে দুই হাজার দুই হাজার এক পর্যন্ত এটি চলমান ছিল। সর্বশেষ দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে এই ঢিবির এক চতুর্থাংশ, বিশেষ করে উত্তর পশ্চিম অংশ খনন করা হয়। এখানে পাওয়া গেছে মোট বিরাশিটি বদ্ধ প্রকোষ্ঠ, বিভিন্ন সময়ের গঠনশৈলী অনুযায়ী পাঁচটি ধাপে বিভক্ত।
প্রথম ধাপের দেওয়ালের প্রশস্ত নয় ফুট। সেখানে রয়েছে ছয় ফুট দশ ইঞ্চি প্রশস্তের বর্গাকৃতির চারটি প্রকোষ্ঠ। দ্বিতীয় ধাপে রয়েছে উনিশটি প্রকোষ্ঠ, তৃতীয় ধাপে আঠারোটি, চতুর্থ ধাপে উনিশটি এবং শেষ ধাপে বাইশটি প্রকোষ্ঠ। চারিদিকে রয়েছে প্রবেশপথ, যার মধ্যে পূর্ব দিকটি সম্ভবত মূল প্রবেশপথ। ইটের মাপ ছত্রিশ সেন্টিমিটার বাই ছাব্বিশ বাই ছয়। এ ধরনের ইট বাংলাদেশে খুব কমই দেখা যায়। খননের মাধ্যমে আবিষ্কৃত নিদর্শনগুলো অসাধারণ। পোড়ামাটির মাথা, মানুষের হাত পায়ের টুকরা, অলঙ্কৃত ইট, পদচিহ্ন বিশিষ্ট ইট, মাটির প্রদীপ সবই আজ খুলনা বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত। দুঃখজনকভাবে কিছু মূল্যবান নিদর্শন সুযোগ সন্ধানীরা চুরি করে নিয়ে গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এখন দেখছেন ভারতের দেউলের থ্রি ডি অ্যানিমেশন। এখানে ভারতের দেউলের প্রাচীন সৌন্দর্য কিছুটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বাস্তবে না জানি কতই না সুন্দর ছিল হাজার বছরের পুরনো ভারতের দেউল। ইতিহাসের এক মূর্ত নিদর্শন হলো এই ভরত ভায়না, যেখানে আজও জেগে আছে বাংলার হারানো সভ্যতার ছাপ।
মারুফ আহমেদ একজন পর্যটক, তিনি এখানে ঘুরতে এসেছেন। তিনি বলেন, এখানে এসে মনে হয় যেন দেড় হাজার বছর আগের কোনো সভ্যতার ছোঁয়া পাচ্ছি। এটি এক ভিন্ন অনুভূতি। স্থানীয়রা এটির গুরুত্ব বোঝেন এবং গর্বের সঙ্গে নিজেদের ইতিহাস হিসেবে দেখে থাকেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালক বলেন, এটি একটি আদি ঐতিহাসিক যুগের স্থাপনা, যা দক্ষিণবঙ্গের একমাত্র নিদর্শন। দর্শনার্থীরা এখানে টিকিট কেটে প্রবেশ করতে পারেন। দৌলতপুর থেকে প্রায় একুশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, দৌলতপুর সাতক্ষীরা সড়কের প্রায় এক কিলোমিটার দক্ষিণে, বুড়িভদ্র নদীর ডান তীরে প্রায় চারশো মিটার পশ্চিমে ভরতভায়না গ্রামে এক এই ঢিবিটি রয়েছে। এ সম্পর্কে যশোর খুলনার ইতিহাস গ্রন্থে বাবু সতীশচন্দ্র মিত্র উনিশশো চোদ্দো সালে লিখেছেন, ইহা এখনও পঞ্চাশ ফুট উঁচু আছে। লোকে বলে উহা পূর্বে আরও উঁচু ছিল, কিন্তু একবার ভূমিকম্পে অনেকটা বসিয়া গিয়াছে। স্তূপটি গোলাকার, উহার পরিধি পাদদেশে নব্বই ফিটের অধিক হইবে। ইহার দক্ষিণ পূর্ব দিক দিয়া নদী প্রবাহিত, অন্য তিন দিকে গলখাই ছিল, তাহার চিহ্ন আছে। দক্ষিণ দিকে নদীর নিকটে একটি পুকুরের খাত দেখিতে পাওয়া যায়। স্তূপটি সম্পূর্ণ ইষ্টক রাশিতে পরিপূর্ণ। পাদদেশে খনন করিয়া প্রাচীরের চিহ্ন পাওয়া গিয়াছিল। ভবিষ্যতের দিকে তাকাতে হলে অতীতকে জানতে হবে, কারণ ইতিহাস শুধু কাগজে লেখা কিছু নয়, এটি আমাদের শিকড়, পরিচয় এবং উত্তরাধিকার। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের যশোর জেলার এক নিভৃত গ্রাম ভরতভায়না। নামটা শুনলেই এক ধরনের সাসপেন্স তৈরি হয়, এক অলৌকিক আবেশে ঘেরা পরিবেশ যেন।
আর এই নামটির সঙ্গে গভীরভাবে জড়িত রয়েছে এক রহস্যময় প্রাচীন ধ্বংসপ্রাপ্ত অথচ সময়ের নির্লজ্জ সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক বৌদ্ধ স্থাপনা, ভারতের দেউল, যাকে স্থানীয়রা ভালোবেসে ভরত ভায়না বৌদ্ধ মন্দির বলে ডাকে। নামের পেছনের গল্প। ভারত নামটি বাঙালি ইতিহাস, সংস্কৃতি ও পৌরাণিক সাহিত্য জগতে বহুল ব্যবহৃত। তবে এই স্থানের সঙ্গে যুক্ত ভারত কোন ভারত? রামায়ণের রাজা ভারত নাকি পাল বা গুপ্ত সাম্রাজ্যের কোনো অজানা শাসক? প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং জনশ্রুতি দুয়ে মিলিয়ে একটি যুক্তিসঙ্গত মত দাঁড়িয়েছে যে এই ভারত ছিলেন সম্ভবত খ্রিস্টীয় তৃতীয় থেকে ষষ্ঠ শতাব্দীতে দক্ষিণবঙ্গের এক স্থানীয় রাজা। এমনও ধারণা রয়েছে যে তিনি ছিলেন এক বৌদ্ধ উপশাসক ও বৌদ্ধ স্থাপত্য নির্মাণের পৃষ্ঠপোষক। এই মন্দিরের নাম তাই পরবর্তীতে ভারতের দেউল হিসেবে পরিচিতি পায়। এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং দক্ষিণবঙ্গের প্রাচীন বৌদ্ধ শিক্ষা কেন্দ্রের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ভরত ভায়না মন্দিরটি প্রথম নজরে আসে উনিশশো বাইশ সালে, যখন ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ এই এলাকাকে একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে ঘোষণা করে। দর্শক বন্ধুরা, ইতিহাস শুধু মাটির নিচে ঘুমিয়ে থাকা ধ্বংসাবশেষ নয়। ইতিহাস আমাদের স্মৃতি, পরিচয় এবং গৌরব। আর সেই স্মৃতিকে ধরে রাখতে গড়ে উঠেছে এক নিঃশব্দ অথচ প্রাণবন্ত স্থাপনা, ভরত ভায়না জাদুঘর। যশোর জেলার কেশবপুর উপজেলার ছোট্ট গ্রাম ভরত ভায়না, সেখানে অবস্থিত ভারতের দেউল নামক রহস্যময় প্রাচীন বৌদ্ধ মন্দিরটি। ঠিক এই ঐতিহাসিক স্থাপনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই জাদুঘর। এটি শুধুমাত্র একটি জাদুঘর নয়, একটি সময়ের দর্পণ। এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেমন বৌদ্ধ মূর্তি, পোড়া মাটির ফলক, গুপ্ত পাল যুগের টেরাকোটা এবং দুর্লভ প্রাচীন ইট, যা ভারত দেউলের নিজস্ব নির্মাণ শৈলীর প্রতীক। বন্ধুরা, আপনারা ভারতের দেওয়াল ঘুরতে আসলে ভারতের দেওয়াল জাদুঘরটিও পরিদর্শন করতে ভুলবেন না। বিখ্যাত প্রত্নতাত্ত্বিক কাশীনাথ দীক্ষিত এই মন্দির সংরক্ষণ ও জরিপের দায়িত্বে আসেন। তার পর্যবেক্ষণে উল্লেখ ছিল এই স্থাপনার ইটের আকৃতি, নির্মাণ শৈলী এবং স্থাপনার বিন্যাস বৌদ্ধ স্থাপত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে তখনই এটি নিয়ে কোনো গভীর খনন কাজ হয়নি, বরং তা থেকে যায় স্থানীয় জনগণের চোখে এক অজানা ইতিহাসের স্তূপ হিসেবে। হিউয়েন সাংয়ের বিবরণ ও সমতট। চীন দেশীয় পরিব্রাজক ও ধর্মতাত্ত্বিক হিউয়েন সাং ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে ভারত ভ্রমণে আগত বাংলার বিভিন্ন বৌদ্ধ সংঘারামের কথা লিখেছেন। তিনি তার রচনায় উল্লেখ করেন, বাংলার দক্ষিণ অঞ্চলে সমতট নামক অঞ্চলে প্রায় তিরিশটির মতো সংঘারাম ছিল। সেখানে হাজার হাজার বৌদ্ধ ভিক্ষু ধর্মচর্চা করতেন। গবেষকরা মনে করেন ভরত ভায়না মন্দির সম্ভবত সেই সংঘারামগুলোর মধ্যে একটি।
নাম আমার নাম বিশ্বজিৎ কুমার বিশ্বাস।
আমি নাভারণ, যশোরের নাভারণ থেকে আসছি এখানে ঘুরতে। এখানে আমি ইতিপূর্বে আসছি দু হাজার ষোলো সালে, আর এই আসছি দু হাজার পঁচিশ সালে এখানে ঘুরতে। এখানে ঘুরতে আসলে অনেক ভালো লাগে, তার কারণে কিন্তু আসা এই, কিন্তু সময়ের স্বল্পতার কারণে হয়তো অনেক সময় এসে পারি না, কিন্তু চেষ্টা করি যখনই আসি, আমার শ্বশুরবাড়ি এখানে, আমি তার কারণে এখানে আসলে চেষ্টা করি এখানে আসার।
অনেক সুন্দর জায়গাটা, কিন্তু আর একটু উন্নয়ন করতে পারলে ভালো হতো।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। কোনো পরামর্শ, অভিমত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
আমার নাম মোহাম্মদ শফিয়ার রহমান। আমি এই আগে সাইট অ্যাটেন্ডেন্ট ছিলাম, এখন জাদুঘর নিয়োজিত। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই ভরতভায়না প্রত্নতাত্ত্বিক স্থানে কাজে নিয়োজিত আছি। বর্তমান এই ভরত ভায়না ডিবিতে প্রচুর দর্শক এখানে আসে বা প্রচুর রাজস্ব হয়। এই এই ডিবিটি প্রথম উনিশশো চৌরাশি পঁচাশি অর্থ বছরে খনন হয়। এই খনন দীর্ঘ ছয় বছরের মতন খনন হয়। খনন করে এই পর্যন্ত উন্মুক্ত করা হয়েছে। বাকি কাজ এখনও আমাদের বাকি আছে। পরবর্তী যদি বরাদ্দ দেয় আরও কাজ হবে। এখানে কাজ অনেক বাকি।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গল্প, ইতিহাস কিংবা স্থান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।